আগামী কাল থেকে ফুরফুরা শরীফের ঐতিহাসিক তিন দিনের যে ইসালে সওয়াব, সেই ইসালে সওয়াব শুরু হবে এবং তার আগেই সমস্ত কিছু পরিকাঠামো ঠিকঠাক হয়েছে কিনা প্রশাসনিকভাবে তা খতিয়ে দেখতে রাজ্যের পরিবহন দপ্তরের মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী তিনি দেখলেন এবং পাশাপাশি এখানকার ডিএম, হুগলি জেলার ডিএম তিনি এসছেন, এসডিও আছেন, আরও অনেকেই রয়েছেন এবং পাশাপাশি যা যা প্রয়োজন এই ইসালে সওয়াব উপলক্ষে মানুষদের পরিষেবা দেওয়ার জন্য সমস্ত কিছু ব্যবস্থা ইতিমধ্যেই কমপ্লিট করা হয়েছে এবং ইসালে সওয়াবে যে সমস্ত ফুরফুরা শরীফের পীর সাহেবের ভক্ত মুরিদরা আসবেন তাদের জন্য পূর্ণাঙ্গ সরকারিভাবে যা যা পরিষেবা দেওয়া যায় সমস্ত পরিষেবার ব্যবস্থা ইতিমধ্যেই করা হয়েছে। আজকে রীতিমতো সাংবাদিক সম্মেলন করে এখানকার দায়িত্বশীলরা সেগুলো জানিয়েছেন এবং রাজ্যের মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী কি কি পরিষেবা দেওয়া হচ্ছে সে সমস্ত বিস্তারিত তথ্য দিয়েছেন এবং হুগলি জেলার ডিএম তিনিও সেই সমস্ত তথ্য ইনফরমেশন দিয়েছেন এবং তারা জানিয়েছেন গত বছরের তুলনায় এবছরে বিশেষ গুরুত্বপূর্ণ ভাবে আরও অতিরিক্ত পরিষেবার ব্যবস্থা করা হয়েছে। কি কি মূলত পরিষেবা দেওয়া হয়েছে, কি কি ব্যবস্থা করা হয়েছে, কি বলছেন তারা শোনাবো আপনাদের।
রমজান মাস চলায় চলমান থাকায় প্রশাসন বিশেষভাবে সমস্ত তীর্থযাত্রীদের জন্য ব্যবস্থা নিয়েছে। পাঁচই মার্চ সন্ধ্যে থেকে সে থেকে মানে আজকে সন্ধেবেলা থেকে শেষ না হওয়া পর্যন্ত একটি চব্বিশ গুণ সাত ঘন্টা অর্থাৎ সারা দিন সম্পূর্ণ সজ্জিত কন্ট্রোল রুম কাজ করবে, যা হুগলি জেলা পরিষদ দ্বারা আর্থিকভাবে সাহায্য পেয়েছে। অর্থাৎ হুগলি জেলা পরিষদ আর্থিক সহায়তায় এই কন্ট্রোল রুমটা থেকে চব্বিশ ইন্টু সাত এবং এই তিন চার দিন এখানে সারা দিন রাত ধরে সজাগ দৃষ্টিতে আমাদের পুলিশ প্রশাসন থাকবে, আমরা এটা নজরে রাখতে পারবো। তীর্থযাত্রীরা যাতে সন্ধ্যায় তাদের রোজা ভাঙতে পারেন সেজন্য বিশেষ ছাউনি নির্মাণে অতিরিক্ত যত্ন নেওয়া হয়েছে। এই বছর ইসালে শহরে সন্ধ্যায় ভিড় বেশি হবে, কারণ রোজা দিনের বেলা পালন করা হবে। সন্ধ্যায় ভিড় সামলাতে সন্ধ্যা ছটা থেকে সকাল ছটা পর্যন্ত অতিরিক্ত পুলিশ বাহিনী নিযুক্ত করা হয়েছে। এখানে এসপি সাহেব রয়েছেন, তিনি গতকালও এসে এখানে ঘুরে দেখে গেছেন। বিশেষভাবে পুলিশি বন্দোবস্ত এখানে এবার কিন্তু করা হচ্ছে। লস্ট অ্যান্ড ফাউন্ড কিয়স্ক পূর্বের বছরগুলোর মতো স্থাপন করা হবে। উন্নত কার্যক্রমের জন্য ড্রোন নজরদারির ব্যবস্থা থাকছে, অর্থাৎ এই জায়গাটা ড্রোন দ্বারা পরিচালিত হবে, যাতে কোনো কিছু ঘটলে সেটা আমরা দ্রুত বুঝতে পারি, জানতে পারি। সুসজ্জিত আলোকসজ্জার জন্য ফুরফুরা শরীফ ইসালে সওয়াবে পাঁচ হাজার মেটাল লাইট এবং অর্নামেন্টাল লাইটের বন্দোবস্ত করা হয়েছে। গত বারো তেরো বছর ধরে এখানে অজস্র হাইমাস্ট আলো লাগানো হয়েছে, আপনারা জানেন, এবং ট্রাইডেন্ট লাইটও লাগানো হয়েছে স্থায়ীভাবে যেগুলো রয়েছে ফুরফুরা শরীফে, সেগুলোকে এখন আমরা সম্পূর্ণটা এই উৎসবের জন্য চালু রাখছি। সঙ্গে সঙ্গে আরও পাঁচ হাজার মেটাল দেওয়া হচ্ছে পুরো ফুরফুরা শরীফ জুড়ে, এবং বিশেষ কিছু এবার লাইটের বন্দোবস্ত করা হয়েছে, এলইডি লাইট, যেটা এই ফুরফুরা শরীফের এই অনুষ্ঠানের সাথে মানানসই, সেই আলোকসজ্জা এবার থাকছে। নিরাপত্তা সুরক্ষা পুলিশি বিভাগ যে ব্যবস্থাগুলো নিয়েছে সেটা হচ্ছে অবৈধ পরিস্থিতি প্রতিরোধে ইউডিএমএ বিভাগের অর্থায়নে একশো আঠাশটি স্থায়ী সিসিটিভি ক্যামেরা স্থাপন করা হয়েছে। অর্থাৎ সিসিটিভি রাস্তাতে থাকেই, তার সঙ্গে এবার আরও আঠাশটা একশো আঠাশটা সিসিটিভি দেওয়া হয়েছে। ইন্টিগ্রেটেড চব্বিশ ইন্টু সেভেন ঘন্টা কন্ট্রোল রুম অনুষ্ঠান চলাকালীন কার্যকর থাকবে। আমরা এই কন্ট্রোল রুম থেকে পুরো ফুরফুরা শরীফের রাস্তা, বিভিন্ন মোড়, সেখানে কিভাবে মানুষ আসছে বেরিয়ে যাচ্ছে, সবটাই কন্ট্রোল রুম থেকে আমাদের পুলিশ প্রশাসন সেটা জানতে পারবে, বুঝতে পারবে। যানবাহনের জন্য পার্কিং ব্যবস্থা প্রয়োজনীয় সুবিধা এবার রয়েছে, পার্কিং ব্যবস্থা করা হয়েছে। সমস্ত তীর্থযাত্রীদের সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করতে একশো জন সিডিভিএস মোতায়েন করা হয়েছে। পরিবহনের জন্য এবার যেগুলো করা হচ্ছে, দু বছর আগে থেকেই আপনারা জানেন যে এখানে স্পেশাল বাস দেওয়া হচ্ছে। তাই চার তারিখ থেকে আট তারিখ পর্যন্ত ফুরফুরা শরীফে ইসালে সওয়াব দু হাজার পঁচিশের জন্য বিশেষ বাস পরিষেবা চালু থাকবে। বারাসাত, হাওড়া স্টেশন, শ্রীরামপুর স্টেশন, বসিরহাট থেকে ফুরফুরা শরীফের জন্য বাস পরিষেবা উপলব্ধ থাকবে। এছাড়াও এসপ্লানেড, সাঁতরাগাছি থেকে ফুরফুরা শরীফ পর্যন্ত বাস পরিষেবা দেওয়া হবে। আরামবাগ থেকে ফুরফুরা শরীফে বাস পরিষেবা দেওয়া হবে, যার যাত্রা সময় প্রায় দেড় ঘন্টা। আরামবাগ থেকে বাস ছাড়ার সময়সূচি সকাল নটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত থাকবে। একটি রাত্রিকালীন বাস পরিষেবা উপলব্ধ থাকবে। ফুরফুরা শরীফে পৌঁছবে সেই বাস ফুরফুরা শরীফ থেকে রাত্রিবেলাও এই বাস সার্ভিসটা থাকছে। এসব বাস পরিষেবা বিস্তারিত বিবরণ চৌঠা মার্চ পঁচিশ তারিখে বিভিন্ন পত্র পত্রিকায় এটা আমরা বা বিভিন্ন সোশ্যাল মাধ্যমে আমরা দিয়েছি। চিকিৎসা বিভাগের জন্য যা করা হয়েছে, ধর্মীয় সমাবেশের আগে ও পরে পুকুর ও আশেপাশের এলাকা জীবাণুমুক্ত করা হয়েছে, যার জন্য প্রায় দেড়শো বস্তা ইউনিট মানে হ্যাঁ বস্তা ব্লিচিং পাউডার সরবরাহ করা হয়েছে। সেগুলো দিয়ে পুকুরগুলোকে আমরা দূষণমুক্ত করেছি। পাঁচটি চিকিৎসা ক্যাম্প সাইট সকাল নটা থেকে রাত এগারোটা পর্যন্ত পরিচালিত হবে। পাঁচটা চিকিৎসা ক্যাম্প তৈরি করা হয়েছে, যা মেডিকেল অফিসার, ফার্মাসিস্ট এবং জিডিএস দ্বারা পরিচালিত হবে। জরুরি চিকিৎসা পরিস্থিতির জন্য দশ বারোটি অ্যাম্বুলেন্স মোতায়েন করা হচ্ছে। দশ বারোটা অ্যাম্বুলেন্স থাকছে এর আশেপাশেই। এবং ফুরফুরা পিএইচ পিএইচইতে পিএইচসিতে বাইক অ্যাম্বুলেন্সও থাকবে, অর্থাৎ অ্যাম্বুলেন্স তো ঢুকতে পারবে না ভিড়ে, এর জন্য বাইক অ্যাম্বুলেন্সের বন্দোবস্ত রাখা হয়েছে ভেতর থেকে পেশেন্টকে নিয়ে আসার জন্য এই মেন রোডে। তিরিশটি শয্যা বিশিষ্ট ফুরফুরা রুরাল হাসপাতাল, এটা চব্বিশ ইন্টু সাত ঘন্টা, মানে সারা দিন ধরে এটা চালু থাকবে, ডাক্তার সহ চিকিৎসার বন্দোবস্ত সহ। এছাড়া এবার এক্সট্রা যেটা দেওয়া হয়েছে সেটা হলো একটা এএলএস অ্যাম্বুলেন্স কন্ট্রোল রুমের কাছাকাছি স্ট্যান্ড বাই থাকবে, অর্থাৎ এটা পুরোটাই কিন্তু একেবারে আইসিইউ যুক্ত অ্যাম্বুলেন্স, ট্রমা কেয়ার সেন্টারে যেগুলো থাকে সেরকম একটা অ্যাম্বুলেন্স এখানে রাখা হচ্ছে, যে কেউ যদি অসুস্থ খুব মারাত্মকভাবে হয় তাহলে তাকে দ্রুত কলকাতার হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য। কুড়িটি মাধ্যমিক টিউবওয়েল সাবমার্সিবল পাম্প স্থাপন করা হয়েছে। আবার এমনি অজস্র সাবমার্সিবল আমরা গত বারো তেরো বছরে করেছি বিভিন্ন জায়গায়। এবার এই উৎসবের জন্য আরও প্রয়োজনীয় যেটা মনে করেছে আমাদের প্রশাসন, আরও কুড়িটা সাবমার্সিবল বসানো হয়েছে। তিনশোটি অস্থায়ী স্যানিটারি টয়লেটের বন্দোবস্ত করা হয়েছে, অর্থাৎ বায়ো টয়লেট বসানো হয়েছে, সেটা আরও তিনশোটা দেওয়া হয়েছে। বিভিন্ন পয়েন্টে পানীয় জল ও ওষুধখানা জল সুবিধা প্রদান করা হচ্ছে। ও উজুখানা, হ্যাঁ, বিভিন্ন পয়েন্টেই পানীয় জলের যেমন বন্দোবস্ত থাকছে, তেমনি যারা আসবে তারা উজু করবে সেই জলেরও বন্দোবস্ত থাকছে, বিভিন্ন পয়েন্টেই থাকছে সারা ফুরফুরা শরীফ জুড়ে। পাঁচটি মোবাইল ট্রিটমেন্ট ইউনিট এমটিইউ প্রতিদিন ষাট হাজার করে পাউচ জল সরবরাহ করতে সক্ষম। অর্থাৎ গতবার দুটো গাড়ি ছিল পাউচ তৈরি করার, পুকুর মানে যেগুলো হাজার হাজার পাউচ তৈরি করে, এবার পাঁচটা দেওয়া হয়েছে গাড়ি, বিভিন্ন জায়গায় লাগিয়ে দেওয়া হয়েছে। তারা প্রায় ষাট হাজার করে পাউচ প্রতিদিন তৈরি করে সরবরাহ করতে পারবে।
এছাড়া ফুরফুরা শরীফে পিডাব্লিউডি ফুরফুরা শরীফের বিভিন্ন স্থানে আটটি অস্থায়ী এবং দুটি স্থায়ী র্যাম্প নির্মাণ করা হয়েছে। আটটি অস্থায়ী এবং দুটি স্থায়ী র্যাম্প নির্মাণ করা হয়েছে। সুরক্ষা ব্যারিকেড দশটি গুরুত্বপূর্ণ স্থানে রাখা হয়েছে। পাঁচটি ড্রপ গেট ভিড় জমা হওয়ার স্থানগুলিতে স্থাপন করা হয়েছে, যাতে যাতে তীর্থযাত্রীরা সহজে চলাচল করতে পারে। এগুলো আমাদের প্রশাসন করেছে। অগ্নি নির্বাপন ও জরুরি পরিষেবা রাখা হয়েছে। এখানে ফায়ার ব্রিগেডও আছে, পিডাব্লিউডি আছে, পিএইচই আছে, ট্রান্সপোর্ট আছে, হেলথ আছে। অর্থাৎ রাজ্য সরকারের গুরুত্বপূর্ণ যে দপ্তর যেগুলো মানুষকে পরিষেবা দেয় প্রত্যেকেই এখানে আছে। তাদের আধিকারিকরা রয়েছে, স্বয়ং ডিএম রয়েছে, এসডিও রয়েছেন, এসপি সাহেব রয়েছেন, সবাই মিলেই এই, এবং আমরা তো রয়েছি, চেয়ারম্যান রয়েছে, আমরা রয়েছি, এখানে আমাদের জনপ্রতিনিধিরা সকলেই রয়েছে। আমরা এই উৎসবের দিনগুলোতে কড়া নজর আমরা রাখছি মানুষের যাতে অসুবিধা না হয়। চার তারিখ থেকে আট তারিখ পর্যন্ত ফুরফুরা শরীফের বিভিন্ন স্থানে অগ্নি নির্বাপক যন্ত্র ও কর্মকর্তারা মোতায়েন থাকছে, ফায়ার ব্রিগেড থাকছে। স্ট্যান্ড বাই ইউনিটগুলো দক্ষিণদি হাই স্কুল, উজলপুকুর মাঠ, বেলপাড়া প্রাথমিক বিদ্যালয়, ওয়াইএমএ ক্লাব ময়দান, ফুরফুরা হাই মাদ্রাসা এবং তেলের মোড়ে স্থাপন করা হয়েছে ফায়ার ব্রিগেড। আচ্ছা, এবার ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট তো জানেন, ইলেকট্রিক ছাড়া হয়ই না, এত আলো, রাত্রিবেলা সারা রাত ধরে অনুষ্ঠান। ফলে রসপুরে এগারো কেভি ফিডারকে মণ্ডলিকা এগারো কেভি ফিডারের সাথে সংযুক্ত করা হয়েছে। সমস্ত এগারো কেভি ওভারহেড লাইনে একশো শতাংশ পার্সেন্ট ক্রেডল গার্ড স্থাপন করা হয়েছে। প্রয়োজনীয় গাছ কাটা এবং সেগুলির আশেপাশে এগারো কেভি লাইনগুলি পরিষ্কার করা হয়েছে। পিডাব্লিউডি দ্বারা পূর্বে স্থাপন করা সমস্ত হাইমাস্ট এবং ট্রাইডেন্ট লাইট ফাংশনাল করা হয়েছে। অর্থাৎ বারো তেরো বছর ধরে যত হাইমাস্ট লাইট লাগানো হয়েছিল বা ট্রাইডেন্ট লাইট, সেগুলোকে সবই ফাংশনাল করে দেওয়া হয়েছে। সঙ্গে পাঁচ হাজার আবার মেটালও লাগা লাগিয়ে দেওয়া হয়েছে। এবার আমরা যেটা করতে চলেছি, প্রতিবার থাকে এটাকে এবার বাড়ানো হলো যে এই যে এত মানুষ আসবে, লক্ষ লক্ষ মানুষ আসবে, আমরা এটাকে পরিবেশ বান্ধব একটা মেহফিল আমরা এটা করতে চলেছি। অর্থাৎ পরিবেশ যাতে সুস্থ থাকে, পরিষ্কার থাকে, কারণ এত মানুষ আসবে, তাদের খাওয়া দাওয়া, জলের বোতল, পাউচের প্যাকেট, ঠোঙা ইত্যাদি ইত্যাদি রাস্তায় পড়বে, সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এটা আমাদের কর্তব্য।
এবং এখানে আমরা যেটা পরিবেশ বান্ধব হিসেবে যেটা বলেছি সেটা হচ্ছে এবছরে ইসালে সওয়াব এই যে মেহফিল, সেটা পরিচ্ছন্ন সবুজ বার্তা নিয়ে আসছে। আমাদের উদ্দেশ্য হবে পুরো এলাকা এবং পরবর্তীকালে পুরো সাবডিভিশনকে প্লাস্টিক মুক্ত করা। আমাদের সেই চেষ্টাটা থাকবে, চেষ্টা আমরা করেই চলি, কিন্তু এখনও সম্পূর্ণভাবে প্লাস্টিক মুক্ত আমরা করতে পারিনি, কারণ তার বিকল্প যে দ্রব্যগুলো আছে সেগুলো তৈরি হওয়া এবং সেগুলো মানুষ গ্রহণ করবে এবং সেই সব ব্যাপারগুলো ওপরে নির্ভর করে আগামী দিনে আমরা প্লাস্টিককে সম্পূর্ণভাবে কতটা নির্মূল করতে পারছি। কিন্তু পরিবেশের জন্য আমাদের চেষ্টা চালিয়ে যেতে হয়, তাই আমরা এই মেহফিলকে পরিবেশ বান্ধব হিসেবেই আমরা চেষ্টা করব রাখতে। এবার যেটা করা হচ্ছে যে ছ তারিখ, সাত তারিখ, আট তারিখ এই যে লক্ষ লক্ষ মানুষ আসবে এবং তারা ফিরে যাবে, তাই একেবারে ন তারিখ সকালবেলা আমাদের পাঁচশো স্বেচ্ছাসেবক এবং যারা সাফাই কর্মী আছে, আমাদের বিভিন্ন স্টাফ আছে পঞ্চায়েত লেভেলে, যারা এই পরিষ্কার পরিচ্ছন্নের সাথে যুক্ত থাকে, পাঁচশো জনকে উইথ ইউনিফর্ম তাদের এই ফুরফুরা শরীফ পরিষ্কার করার জন্য তারা নেমে পড়বে ন তারিখ সকাল দশটা থেকে। সেখানে আমরাও থাকবো, আমরা থেকে সেটা সূচনা করে দেব, যাতে ফুরফুরা শরীফে যে এত মানুষ এসছে, যা কিছু নোংরা পড়ে থাকবে আমরা সেটা একদিনের মধ্যে পাঁচশো জন মানুষ দিয়ে পরিষ্কার করে দেব। তীর্থযাত্রীদের মধ্যে সচেতনতা সৃষ্টি করতে এই উৎসব চলাকালে কাগজের ব্যাগ বিতরণ করা হবে যতটা পারা যায়। মেলার শেষ দিনে নয়ই মার্চ সকালে স্বচ্ছ বন্ধু পরিষ্কার কার্যক্রম পরিচালনা করবে। আমরা এটা নাম দিয়েছি স্বচ্ছ বন্ধু, যারা ফুরফুরা শরীফকে আবার আগের অবস্থানে ফিরিয়ে আনবে। হুগলি জেলা পরিষদ পরিবেশ বান্ধব উদ্যোগকে অর্থায়ন করেছে, অর্থাৎ এই যে সমগ্র পরিষ্কার পরিচ্ছন্ন মেলাটাকে পরিবেশ বান্ধব রাখার জন্য এটা হুগলি জেলা পরিষদ এটা সাহায্য করেছে।